যদি দেখা হয় তাকে বলে দিও, যা বলেছিলাম তোমাকে। ধুধু প্রান্তরের পাশ ঘেঁষে ওই বয়ে যাওয়া নদী বাঁকে, সেখানে, হ্যাঁ হ্যাঁ, সেই নদীর ধারে নিবিড় ঘন আম্রশাখে অগ্রহায়ণের কৌশলী বাতাস আজও আমাকে ডাকে গান শোনাতে, ওই দোয়েলের গান, সূর্য খসা হলুদ ঠোঁটে। তুমি শোনোনি? সে কি, তুমি দেখোনি? আমি দেখেছি ধুধু মাঠে ধানের শীষের বুক উঁচু করা সবুজ রঙে কিরণ ধারা, উপসী মায়ের রূপসী কন্যার কোমল হাতের কাঁকন পড়া। কতবার দেখেছি মুগ্ধ নয়নে পাহাড় ঘেঁষা ঝর্ণা তলে শ্বেতশুভ্র ওই বকগুলো সেথায় সাঁতার দিত শীতল জলে। গানও শুনেছি পাহাড় ডাঙায় পাথর ভাঙা সুপ্ত তান, দিনমজুরের পাঁজর তলায় রক্ত শোষার ব্যঙ্গবান। না না না, সেগুলো তো গান ছিল না, তাদের বুক ফাটা কান্না, দু চোখ বেয়ে ঝরে পড়া ওই অশ্রু ঝরা তরল বন্যা। আমি দেখেছি, কতবার দেখেছি, কান পেতে সব শুনেছি। ফিস ফিস করে ভেসে আসা ওই শব্দ ঝঙ্কারে ভেসেছি। না না না, আমি কোনো পাহাড় নই, আমি নই ওই শ্বেত ইট। আমি লক্ষ মৃতের লাশ ঢাকা এক স্থবির পিরামিড। আমি তিল তিল করে খসে পড়া বুভুক্ষের চাপা ক্রন্দন। আমি বৃদ্ধাশ্রমী অচল মাতার সচল হৃদয় স্পন্দন। আমি অনাকাঙ্ক্ষিত দাবানলের ঘন বন ও উপবন। আমি নারী পীড়িত পুরুষ রাজির ক্ষিপ্ত বক্ষের তীব্র দহন।
যদি দেখা হয় বলে দিও তারে, যা বলেছিলাম তোমাকে। এ মরু পথে যা কিছু পেয়েছি সব রেখে গেছি লিখে। শিরোনাম যদি দেখা হয়, কলমে মন্টুলাল আচার্য।